আসসালামু আলাইকুম। আছি বর্তমান আমরা যে বেগুন নিয়ে কাজ করি সেটা হচ্ছে শেওলা জাতের বেগুন। তো বেগুনের চারার যে জমিতে এখানে চারা উৎপাদন করা হয় এই শেডের মধ্যে আছি। তো দেখুন চারাতে কিন্তু দেখা গেছে ছত্রাকনাশক নিয়মিত স্প্রে করতে হয়, তারপরে পোকার বিষ নিতে হয় নিয়মিত। তো সাইদুল ভাইয়ের সাথে কথা বলি, চলুন। আসসালামু আলাইকুম সাইদুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তে চারায় কি করতেছেন আজকে?
চারায় আজ দিলাম কীটনাশক।
কীটনাশক, তো ছত্রাকনাশক দিয়েছেন তো বৃষ্টির পরে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ছত্রাকনাশক আগাম গতকাল দিছিলাম।
তো এই চারা নিয়ে কিন্তু এবার বাংলাদেশের কৃষকের কিন্তু অনেক স্বপ্ন ভাই।
হুম, হ্যাঁ পাবে,
তো চারা কি কৃষক পাবে? এটা কি আগাম চারা?
এটা আগাম চারা।
আচ্ছা, এর পরের চারাগুলো কিন্তু রেডি আছে হচ্ছে।
হ্যাঁ, এইগুলো বীজ ফেলানি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে কতদিন পরে মোটামুটি চারা হারভেস্টিং করা যাবে?
এইখান থেকে ইচ্ছে করলে হয়তো এই সপ্তাহেই তোলা যাবে।
আচ্ছা, সবচেয়ে বড় কথা বাংলাদেশে তো এবারে অনেক কৃষক এই আপনার এই জাত চাষ করবে।
হুম,
তো এই কৃষকরা কি মানে আপনার কাছ থেকে মানে মোটামুটি পরামর্শ পাবে? যদিও বা সরাসরি পাওয়া সম্ভব না, ফোনে কি পরামর্শ দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, পরামর্শ পাবে। হুম, হ্যাঁ, ফোনে পরামর্শ দেওয়া যাবে।
আচ্ছা, শুনতে শুনতে পাচ্ছেন বন্ধুরা যে সাইদুল ভাই কিন্তু সার্বিকভাবে সহযোগিতা করবে এই জাতের যারা বেগুন চাষ করবেন। তো সবাই দেরি না করে আগামীতে এই চারা নিয়ে রোপণ করে চাষবাস শুরু করুন ইনশাল্লাহ। আছি আমরা পাশে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।